অন্যদিকে এই মুহূর্তে আরো একটা ব্রেকিং আপনাদের সামনে তুলে রাখি। বেশ কয়েকটি ট্রেন বাতিলের কথা জানানো হয়েছে ইতিমধ্যে পূর্ব রেলের তরফ থেকে। শিয়ালদহ ডিভিশনে আজ মধ্যরাত থেকে আগামীকাল মধ্যরাত পর্যন্ত বন্ধ থাকবে শিয়ালদহ স্টেশনের 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম এবং এই কাজের জন্য মোট 89টি local train দমদম থেকে যাতায়াত করবে। শিয়ালদহ আজমের এক্সপ্রেস এমনকি হাটেবাজার এক্সপ্রেস সহ আরো বেশ কয়েকটি ট্রেন কিন্তু ক্যান্সেল করা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। সৈকত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। সৈকত, কটি ট্রেন ইতিমধ্যে ক্যান্সেল হয়েছে বলে জানতে পারা যাচ্ছে?
দেখো, ট্রেন ক্যান্সেল কিছু করা হয়নি, কিন্তু ট্রেনের মোট 88টি ট্রেন যেগুলো লোকাল এবং শিয়ালদা থেকে ছাড়তো, সেই লোকালগুলো এই কদিন অর্থাৎ শুক্র, শনি এবং রবিবার সেই 88টি লোকাল দমদম থেকে যাতায়াত করবে। তার কারণ শিয়ালদা স্টেশনের 1 নম্বর থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম, এই 6টি প্ল্যাটফর্মে 12 বগি ট্রেন চালানোর মতো প্ল্যাটফর্মগুলোকে এক্সটেনশন করা হবে। সেই জন্য এই 88টি ট্রেন শিয়ালদা থেকে ছাড়বে না, দমদম থেকে ছাড়বে এবং তার পাশাপাশি 4টি এক্সপ্রেস ট্রেন এবং একটি প্যাসেঞ্জার ট্রেন সেগুলো kolkata station থেকে ছাড়বে। সোমবার থেকে আবার নর্মালি ট্রেন যাতায়াত করবে শিয়ালদা থেকে এবং 1 নম্বর থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম, এই 6টি প্ল্যাটফর্মে 12 কামরার ট্রেন চলাচল।
সৈকত, তার মানে এক্সপ্রেস ট্রেন হোক বা লোকাল, প্রত্যেকটা ট্রেনই ছাড়বে dumdum station থেকে।
না দেখো, ট্রেন এবং প্রত্যেকটি এক্সপ্রেস এবং প্রত্যেকটি লোকাল দমদম থেকে ছাড়বে না। মোট 4টি এক্সপ্রেস ট্রেন এবং একটি প্যাসেঞ্জার ট্রেন kolkata station থেকে ছাড়বে এবং 88টি local train দমদম থেকে ছাড়বে।
বেশ, ধন্যবাদ জানাই আপাতত তোমায়। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, আজ মধ্যরাত থেকেই রবিবার মধ্যরাত পর্যন্ত বন্ধ থাকবে শিয়ালদহ স্টেশনের 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম। আর এই কাজের জন্য মোট 89টি local train দমদম থেকে যাতায়াত করবে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শিয়ালদহ স্টেশনে কাজের জন্য বেশ কয়েকটি ট্রেনের রুট পরিবর্তন করা হয়েছে, যদি আপনার কাছ থেকে আরো স্পষ্ট করা যায় বিষয়টি।
দেখুন, শিয়ালদা স্টেশনে আপনারা জানেন 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে আমরা কাজ করছি, দীর্ঘদিন ধরে কাজ করছি। এটাকে এখন 9 কোচের পরিবর্তে আমরা 12 কোচের প্ল্যাটফর্ম করব। তার জন্য 3টে পর্যায়ের কাজ আছে। প্রথম পর্যায়ের কাজ শেষ হয়ে গেছে, যেটা শিয়ালদা এন্ডে ছিল। এরপরে যেটা হচ্ছে ইলেকট্রনিক ইন্টারলকিং এর কাজ, সেটার জন্যই আজ রাত থেকে 7 তারিখ পর্যন্ত, মানে 7, 8, 9, সরি 7, 8, 9 এই শনি রবিটাকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম নিয়েছি, যেখানে আমরা এই কিছু ট্রেনকে ডাইভারশন করে কলকাতা টার্মিনালে নিয়ে যাব, আর কিছু ট্রেনকে শর্ট টার্মিনেট করে দমদম এবং দমদম ক্যান্টনমেন্টে রাখবো, লোকালগুলোকে মেনলি, যাতে আমরা এই কাজটাকে দ্রুত সম্পন্ন করতে পারি। যাতে 12 কোচের ট্রেন আমরা শিয়ালদা থেকে যারা রানাঘাট লক্ষ্মী যাচ্ছেন আপনার কল্যাণী, তাদের জন্য এটা সুবিধাটা দিতে পারি।
বেশ, ধন্যবাদ জানাই আপনাকে। কৌশিক মিত্র তিনি ছিলেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অন্যদিকে এই মুহূর্তে আরো একটা ব্রেকিং আপনাদের সামনে তুলে রাখি। বেশ কয়েকটি ট্রেন বাতিলের কথা জানানো হয়েছে ইতিমধ্যে পূর্ব রেলের তরফ থেকে। শিয়ালদহ ডিভিশনে আজ মধ্যরাত থেকে আগামীকাল মধ্যরাত পর্যন্ত বন্ধ থাকবে শিয়ালদহ স্টেশনের 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম এবং এই কাজের জন্য মোট 89টি local train দমদম থেকে যাতায়াত করবে। শিয়ালদহ আজমের এক্সপ্রেস এমনকি হাটেবাজার এক্সপ্রেস সহ আরো বেশ কয়েকটি ট্রেন কিন্তু ক্যান্সেল করা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। সৈকত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। সৈকত, কটি ট্রেন ইতিমধ্যে ক্যান্সেল হয়েছে বলে জানতে পারা যাচ্ছে?
দেখো, ট্রেন ক্যান্সেল কিছু করা হয়নি, কিন্তু ট্রেনের মোট 88টি ট্রেন যেগুলো লোকাল এবং শিয়ালদা থেকে ছাড়তো, সেই লোকালগুলো এই কদিন অর্থাৎ শুক্র, শনি এবং রবিবার সেই 88টি লোকাল দমদম থেকে যাতায়াত করবে। তার কারণ শিয়ালদা স্টেশনের 1 নম্বর থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম, এই 6টি প্ল্যাটফর্মে 12 বগি ট্রেন চালানোর মতো প্ল্যাটফর্মগুলোকে এক্সটেনশন করা হবে। সেই জন্য এই 88টি ট্রেন শিয়ালদা থেকে ছাড়বে না, দমদম থেকে ছাড়বে এবং তার পাশাপাশি 4টি এক্সপ্রেস ট্রেন এবং একটি প্যাসেঞ্জার ট্রেন সেগুলো kolkata station থেকে ছাড়বে। সোমবার থেকে আবার নর্মালি ট্রেন যাতায়াত করবে শিয়ালদা থেকে এবং 1 নম্বর থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম, এই 6টি প্ল্যাটফর্মে 12 কামরার ট্রেন চলাচল।
সৈকত, তার মানে এক্সপ্রেস ট্রেন হোক বা লোকাল, প্রত্যেকটা ট্রেনই ছাড়বে dumdum station থেকে।
না দেখো, ট্রেন এবং প্রত্যেকটি এক্সপ্রেস এবং প্রত্যেকটি লোকাল দমদম থেকে ছাড়বে না। মোট 4টি এক্সপ্রেস ট্রেন এবং একটি প্যাসেঞ্জার ট্রেন kolkata station থেকে ছাড়বে এবং 88টি local train দমদম থেকে ছাড়বে।
বেশ, ধন্যবাদ জানাই আপাতত তোমায়। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, আজ মধ্যরাত থেকেই রবিবার মধ্যরাত পর্যন্ত বন্ধ থাকবে শিয়ালদহ স্টেশনের 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম। আর এই কাজের জন্য মোট 89টি local train দমদম থেকে যাতায়াত করবে।
পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শিয়ালদহ স্টেশনে কাজের জন্য বেশ কয়েকটি ট্রেনের রুট পরিবর্তন করা হয়েছে, যদি আপনার কাছ থেকে আরো স্পষ্ট করা যায় বিষয়টি।
দেখুন, শিয়ালদা স্টেশনে আপনারা জানেন 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে আমরা কাজ করছি, দীর্ঘদিন ধরে কাজ করছি। এটাকে এখন 9 কোচের পরিবর্তে আমরা 12 কোচের প্ল্যাটফর্ম করব। তার জন্য 3টে পর্যায়ের কাজ আছে। প্রথম পর্যায়ের কাজ শেষ হয়ে গেছে, যেটা শিয়ালদা এন্ডে ছিল। এরপরে যেটা হচ্ছে ইলেকট্রনিক ইন্টারলকিং এর কাজ, সেটার জন্যই আজ রাত থেকে 7 তারিখ পর্যন্ত, মানে 7, 8, 9, সরি 7, 8, 9 এই শনি রবিটাকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম নিয়েছি, যেখানে আমরা এই কিছু ট্রেনকে ডাইভারশন করে কলকাতা টার্মিনালে নিয়ে যাব, আর কিছু ট্রেনকে শর্ট টার্মিনেট করে দমদম এবং দমদম ক্যান্টনমেন্টে রাখবো, লোকালগুলোকে মেনলি, যাতে আমরা এই কাজটাকে দ্রুত সম্পন্ন করতে পারি। যাতে 12 কোচের ট্রেন আমরা শিয়ালদা থেকে যারা রানাঘাট দক্ষিণ যাচ্ছেন আপনার কল্যাণী, তাদের জন্য এটা সুবিধাটা দিতে পারি।
বেশ, ধন্যবাদ জানাই আপনাকে। কৌশিক মিত্র তিনি ছিলেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।